হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আমার নতুন ব্লগ নিয়ে, চলো দেখাচ্ছি। আচ্ছা একটা কথা বলো তো, তোমাদের কাদের কাদের রোদের সময় সবুজ দৃশ্যগুলো খুব ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। আর বাবার এইখানে বাবাদের বাড়িতে রাস্তাটা ঢালাই রাস্তা হয়েছে আর সুন্দর লাগছে, আকাশের সঙ্গে সবুজ দৃশ্য দারুণ লাগছে। আর বাবাদের বাড়িতে শাকসবজি এগুলো বেশ খুবই হয়, ভালোও হয় বেশ। আর এখানে এগুলোকে কি বলো তোমরা? ট্রে বলি আমরা, তো ট্রেতে আদা লাগিয়েছিল। আর একটা কথা বলি, মেয়েদের পেট কেটে বাচ্চা হয় এটা আমরা সবাই জানি, কিন্তু কলা গাছের পেট কেটে কলা কাঁদি বের হয় তোমরা কোনো দিন দেখেছো? এই দেখো, আমার আজকে হঠাৎই চোখে পড়লো, তাই তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখো, তোমরা হয়তো কেউ কেউ হয়তো দেখেছো, কিন্তু আমি এটা প্রথমবারই দেখতেছি। আর আমি তো দেখছিলাম কলা গাছের ভেতর থেকে, ভেতরে তো দেখা যাচ্ছিল না, একদম ভেতরের দিকে দেখছিলাম যে কেমন করে এটা উঠেছে। আর ভাবছিলাম যে কলা কলা গাছ ফেটে কলা কাঁদি বের হচ্ছে, মানে এটা সত্যি খুব ভাববার বিষয়। আর এটা যখন আমি যখন প্রথম দেখি, আমি তো দেখেই তো আমি অবাক হয়ে গেছি প্রথমে। আর একটা কথা বলি আর একটা কথা বলি বন্ধুরা, এমন এক জায়গা হয়তো অন্য কোথাওতে হয়তো কাজ করলে হয়তো সেখানে নাম পাওয়া যায়, কিন্তু এমন একটা জায়গাতে কাজ করলে হয়তো সেটা হয়তো নিজেরই স্থান, সেখানে কাজ করলে হয় যতই কাজ করো না কেন, সারাদিন দিন রাত যতই কাজ করো না কেন, সেখানে কোনো নাম হয় না। আরও দুগুণ চারগুণ আরও যত পারে তত সেখানে বদনাম। চলো ছাড়ো, সেখানে চলে এসেছি কলা গাছ, যে হিসাবে কলা গাছ দেখানো হচ্ছিল, তো কলা কান্দি কীভাবে বের হচ্ছে তোর তোমরা যদি সবাই যদি কেউ কেউ যদি দেখে থাকো আমাকে কমেন্টে বলবে। আর আমি তো এটা প্রথম দেখেই আমি তো অবাক হয়ে গেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে ছোট্ট করে ছোট্ট করে একদম ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো।